আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, যেখানে প্রকৃতির অপরূপ নীলাভূমি মনকে ভরিয়ে তোলে। আমরা আজ ঘুরে দেখব ভাতারমারা চর এবং গুয়াকাটার চর এবং নুদামারা খাল। ভাতারমারা চর ও গুয়াকাটা চর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখছেন, এটি হচ্ছে ভাতারমারা চর। এর চারদিকে সবুজের সমারোহ, দিগন্ত বিস্তৃত ফসলের মাঠ, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। স্থানীয় কৃষকদের কঠোর পরিশ্রমে এই মাঠগুলো ভরে ওঠে নানান রকমের ফসলে। খাল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নুদামারা খাল। এই খালটি এখানকার কৃষি এবং মানুষের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খালের শান্ত জলরাশি একদিকে যেমন ফসলের মাঠগুলোকে সতেজ রাখে, তেমনি এখানকার জীববৈচিত্র্যকেও সমৃদ্ধ করে। খালের দুপাশে সবুজের সমারোহ আর শান্ত জলের ধারা এক অসাধারণ প্রাকৃতিক চিত্র তৈরি করেছে। বিশেষ করে বর্ষাকালে এই খালের সৌন্দর্য আরও বেড়ে যায়। তখন এর জল কানায় কানায় ভরে ওঠে। এখানকার স্থানীয়রা এই খালের উপর নির্ভরশীল তাদের দৈনন্দিন জীবনের নানা প্রয়োজনে। এই চরটিকে মূলত ভাতারমারা চর বলা হয়। এই ভাতারমারা চর বলার পিছে একটা বিশেষ কারণ রয়েছে। এই চরে সম্ভবত কোনো বউ তার জামাইকে মেরে ফেলছিল, সেখান থেকে এটিকে ভাতারমারা চর বলা হয়।